আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর ডিজাইনের একটি খাট নিয়ে কথা বলবো। যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের মধ্যে আর্টিফিশিয়াল লেদারের মিশ্রণে আমরা খুব দারুণ এই খাটটি আমরা তৈরি করা হয়েছে, যেটি আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের মধ্যে তৈরি করা। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি এবং হ্যান্ড পলিশের মধ্যে দিয়ে তৈরি করে আসতেছি। তো আজকে যে খাটটি দেখাবো সেটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের মধ্যে করা। আপনি দেখতে পাচ্ছেন সূক্ষ্ম চিকন কারুকার্যের মধ্যে দিয়ে আমরা এই কারু এই খাটটি আমরা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আমরা খাটের উপরে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে এবং এই খাটটি আমরা ছোট পাকাটার সমান ডিজাইন দিয়ে এখানে কিন্তু খাটের যে মেইন অংশ ডিজাইনটা সেটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে এবং লেদারটা আমরা বসানো হয়েছে। ফোম হচ্ছে রাবার ফোম দিয়ে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা। ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের মধ্যে করা। আমরা বিছানা ব্যবহার করেছি লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। আর বাকি সবগুলো হচ্ছে একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালার মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই খাটটি আপনারা আমার থেকে নিতে পারবেন ফুল বক্সের মধ্যে। আপনারা চাইলে সেমি বক্সও আমাদের থেকে অ্যাভেলেবেল ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাখি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।